আসসালামু আলাইকুম। ফেসবুকে স্টার কিনতে গেলে ইদানিং দেখতেছি যে একটা প্রবলেম সবারই হচ্ছে, মনে মেবি অথবা কিছু মানুষের হচ্ছে। তো আমি স্টার কিনতে যাওয়ার পরে যে প্রবলেমটা ফেস করতেছে সেটা হচ্ছে, যেমন আমি যে কোনো একটা প্যাকেজ এখান থেকে নিচ্ছি, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমি পে নাও যখন অপশানটাতে ক্লিক করতে যাব তখন হচ্ছে যে প্রবলেমটা হয়, এই প্রবলেমটা হচ্ছে রিকোয়েস্ট not complete. এই প্রবলেমটা কিছুতেই সলভ হচ্ছে না। এমনকি আমি ইউটিউবে থেকে, গুগল থেকে, ক্রোম থেকে, চ্যাট জিপিটি থেকে শুরু করে অনেকভাবে ট্রাই করলাম, কিন্তু কোথাও এটার কোনো সঠিক সমাধান আমি পাইনি। তো আপনারা যদি কেউ এটা সঠিক সমাধান পান তাহলে অবশ্যই কমেন্টস বক্সে দেওয়ার চেষ্টা করবেন, তো উপকৃত হবে ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে। আমি অনেকবার ট্রাই করে এটা কোনো সমাধান পাইনি।